বিজ্ঞপ্তি জারি করানো হয়েছে, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে। তার জন্য তোমাদের একটি ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, যে ফর্মটা তোমাদের পুরো বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে এবং যদি ভালো লাগে বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিফিকেশনটি এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা যদি আমরা বাংলায় কনভার্ট করি সেটা বিস্তারিতভাবে আমরা জানতে পারবো সমস্ত কিছু। এখানে আমরা বাংলায় কনভার্ট করে নেবো। এখানে দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার মালদা জেলার অধীনে 50 শয্যা বিশিষ্ট একটি আবাসিক ছাত্রাবাসে কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি। মালদা জেলায় ওল্ড মালদা ব্লকে অবস্থিত 50টি শয্যা বিশিষ্ট আবাসিক ছাত্রাবাসে বিভিন্ন পদে কর্মচারী নিয়োগ করা হবে। কি কি পদ রয়েছে এখানে দেখতে পারবেন: সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড, কর্মবন্ধু, এই সমস্ত পোস্ট রয়েছে। কর্মবন্ধু রয়েছে হলো পার্ট টাইম। যোগ্যতা দেখতে গেলে বিভিন্ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ভিন্ন ভিন্ন রয়েছে, যেরকম সুপারিনটেন্ডেন্টের জন্য স্নাতক, কেয়ারটেকারের জন্য মাধ্যমিক পাস এবং অন্যান্য পদের জন্য অষ্টম শ্রেণী পাস বা সমমানের যোগ্যতা থাকতে হবে। বয়স সর্বনিম্নে 21 বছর এবং সর্বোচ্চ 40 বছর। এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা থাকবে এবং এই ধরনের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বিভিন্ন পদের জন্য বেতন বিভিন্ন ধরনের রয়েছে। চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 12/12/2024-এ। ঠিকানা রয়েছে Office of the Project Officer, Backward ক্লাসের Welfare and Tribal Department, Malda. এখানে বলা হয়েছে দেখো, সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার পদের জন্য লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকার হবে। তারপরে পরবর্তী যদি আমরা যাই, এখানে জানতে পারবো যে আবেদন পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে। এই নোটিশটি মালদা জেলার বিভিন্ন পদে নিয়োগের জন্য আবেদন পরীক্ষা সম্পর্কিত তথ্য দেয়। 25 নভেম্বর 2024 থেকে 12 ডিসেম্বর 2024 পর্যন্ত বিকেল 4টা পর্যন্ত আবেদন করতে পারবে। লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ পরে জানানো হবে। লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড পরে জানানো হবে এবং ফলাফল সেটাও কিন্তু পরে জানানো হবে এবং সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার পদের জন্য সাক্ষাৎকার সেটাও পরে জানানো হবে। কুক হেল্পার পদের জন্য ওয়াকিং ইন্টারভিউ সেটাও কিন্তু পরে জানানো হবে। দারোয়ান কাম নাইট গার্ড ও কর্মবন্ধু পদের জন্য ওয়াকিং ইন্টারভিউ হবে, সেটাও কিন্তু ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে।
এবার যদি কোনো পরিবর্তন হলে এই ওয়েবসাইটে তোমাদের একটু ভিজিট করতে হবে। আবেদনের সাথে কি কি সমস্ত ডকুমেন্ট দিতে হবে? বয়সের প্রমাণ, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, পরিচয়পত্রের জন্য ভোটার আইডি কার্ড বা আধার card, driving licence, PAN card যে কোনো একটা দিলে হবে। বাসস্থানের প্রমাণ এমপি, এমএলএ, এসডিও, বিডিও, প্রধান বা মিউনিসিপ্যাল কাউন্সিলরের থেকেও দিলে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণ লাগবে, দুটি রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ছবি লাগবে, অভিজ্ঞতা লাগবে যদি থাকে, কাজের অভিজ্ঞতা যদি থাকে সেটাও দিতে পারো। তো এখানে তোমাদের বলা হয়েছে যে যারা আবেদন করতে পারবে, এখানে বলা হয়েছে যে মালদা বিভিন্ন পদে চাকরির জন্য আবেদন করা যাবে। আবেদন করার জন্য কিছু কাগজপত্র লাগবে। পরীক্ষা এবং সাক্ষাৎকারের তারিখ পরে জানিয়ে দেওয়া হবে। যারা আগ্রহীধিকার রয়েছে চাকরির জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু দেওয়া রয়েছে যে এখানে কি কি পরীক্ষা হচ্ছে, বয়স এবং কত নম্বরের পরীক্ষা আছে, রিটেন টেস্ট, ইন্টারভিউ সমস্ত কিছু কিন্তু একের পর এক দেওয়া হয়েছে। যদি কোনো আর জানতে ইচ্ছা করে এখানে আমাদের কমেন্ট করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই ফর্মটা ফিল আপ করতে হবে সবাইকে। ধন্যবাদ।